আজকে হঠাৎ করেই ফেসবুকে এই নোটিফিকেশনটি আসে। দেখি যে গত বছর আমাদের এই দিনে দুজনেরই, স্বামী স্ত্রী দুজনেরই আমাদের ওজন ৬৯ কেজি ২৫০ গ্রাম ছিল। সেই নোটিফিকেশন দেখার পরেই দুজনেই গেলাম আবার ওয়েট স্কেল বের করতে। ওয়েট স্কেল বের করে দেখি দুজনেরই ওজন সমান। কি আশ্চর্য ঘটনা! দেখলাম দুজনেরই ওজন ৬৭ কেজি ৫৫০ গ্রাম। অনেকেই ভাবতে পারেন ঘটনাটি মিথ্যে, তাই আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। মাঝখানে অনেক দিনেই কিন্তু আমরা আবার ওয়েট করছিলাম, কিন্তু দুজনেরই ওয়েট ভিন্ন ছিল। হয়তোবা বিথির ওজন বেশি ছিল অথবা আমার ওজন বেশি ছিল, কিন্তু এই দিনটাতেই দেখি যে আমাদের ওজন দুজনেরই সমান। আবার অনেকেই ভাবতে পারেন স্কেলটি ভুল, তাই এখানে দেখেন যে একটি লবণের ডিব্বা ওজন করে দেখাচ্ছে, যেটির ওজন হচ্ছে ৫০০ গ্রাম।